Yamaha R one five version four Indonesian, Gixxer S F F I A B S. আমাদের কাছে একটা স্কুটি আছে, আমরা অনলি পঁচাত্তর হাজার টাকা। এটা ডিজিটাল মিটার পাবেন এবং এলইডি লাইট পাবেন। তেরো কিলোমিটার চলা Deluxe নিয়ে আসছি আপনাদের জন্য। এরপরে চব্বিশের মনোটন আছে আমাদের কাছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি totoman এর ঈদের পরে আরও একটি স্পেশাল ভিডিওতে। আজকে ভিডিওতে আপনাদেরকে আমরা যারা কিনা ঈদের আগে বাইক কিনেন নাই তাদের জন্য কিন্তু অনেকগুলো চমৎকার চমৎকার বাইক রাখছি। তার মধ্যে অন্যতম হলো এখানে ফোর বির মধ্যে এবিএস প্লাস এফআই কিন্তু পেয়ে যাবেন আজকে ভিডিওতে, যেটা কিনা বিএস সেভেন ইঞ্জিনে বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে আসছে। খুবই চমৎকার বাইক, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন ইউজ বাইক হিসেবে। এছাড়াও যারা কিনা R one five version four খুঁজতেছেন, ভার্সন ফোর কিন্তু পেয়ে যাবেন দশ বছরের নাম্বার করা আজকে ভিডিওতে। এসএফ এর সবগুলো কালার কিন্তু আজকে ভিডিওতে পেয়ে যাবেন। শুরুতে ম্যাট ব্ল্যাক আছে, ম্যাট ব্লু আছে, রেড আছে, এখানে কিন্তু কমলা সুন্দরী আছে, পাশে নিয়ন কালারটাও কিন্তু পেয়ে যাবেন। মোটামুটি ছয় থেকে সাতটা এসএফ এর কালার আছে এবং ফোর বি কিন্তু আজকে ভিডিওতে অভাব নেই। সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিওর প্রথম পার্টে থাকবে বাইক হেভেন ওয়ানে যে নতুনের মতো বাইকগুলো আছে ওগুলো, এবং সেকেন্ড পার্টে কিন্তু ফোর বি রাইডার, জিক্সার এবং ইগনিটরের ভরপুর কালেকশন আছে। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি মিরপুরে, মিরপুর বাইক হেভেনে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি হাসান এবং আমার সাথে কিন্তু বাইক হেভেন থেকে সুমন ভাইও থাকবে। আপনারা দেখছেন totoman. চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও। সুমন ভাই, ঈদ শেষ হয়ে গেল, অনেকে অপেক্ষা করতেছে গাড়ি ঈদের পরে কিনবে, সব কাজকর্ম সাইরা, গরু বিক্রি করছে, ছাগল বিক্রি করছে, টাকা জমায় বসে আছে, তাদের জন্য আজকে কি রাখছেন?
হুম হুম আ আমাদের বাইক হেভেনে আজকে আপনাদেরকে একের পর এক চমক দেখাবো। কেন চমক দেখাবো? গাড়িগুলো দেখলেই বুঝতে পারবেন। আর চমকটা থাকবে হাসান ভাইয়ের ভিডিওতে, কারণ আমরা প্রতি সপ্তাহে বুধবারে কিন্তু ভরপুর কালেকশন রাখি শুধুমাত্র আপনাদের জন্য, হাসান ভাইয়ের ভিউয়ার্সদের জন্য। এই ভিডিওতে পেয়ে যাবেন বিএস সেভেন, যেটা ফোর বি জগতের একদম আপডেটেড মডেল। তারপরে আছে Yamaha version four, Yamaha R one five version four Indonesian, দুই হাজার তেইশের দশ বছরের নাম্বার সহ, দশ বছরের নাম্বার সহ পাবেন। তারপরে আছে gsxr, যেটা বাংলাদেশের সব থেকে টপ স্পিডের বাইক। এর পাশাপাশি মনোটন আছে, চব্বিশের এক্সব্লেড আছে, মোটামুটি সব গাড়ির কালেকশনই অ্যাভেলেবেল আছে। আর কিছুক্ষণের মধ্যেই কুরিয়ারে আমাদের আরও কিছু গাড়ি আসবে, সেই গাড়িগুলো আপনাদেরকে দেখানো শুরু করব। সো প্রথমে আমরা এসএফ দিয়ে শুরু করি। Gixxer S F F I A B S matte black colour, এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ তিরিশ হাজার টাকা। তার পাশে আছে ম্যাট ব্লু কালার, সেম কন্ডিশনে আছে, দুইটাই হচ্ছে দুই হাজার চব্বিশের পারচেস। যেটা নেবেন তিন লক্ষ তিরিশ করে পেয়ে যাবেন। মার্কেট থেকে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট সেভ করতে পারবেন চব্বিশের বাইক।
চব্বিশের বাইক দুইটাই
তারপর আছে বাইশের, বাইশের রেডের মধ্যে ব্ল্যাক কালার শেপ যেটা খুঁজছেন, আনকমন কালার যেটা, এটা কিন্তু বর্তমানে মার্কেটে নেই। এটা হচ্ছে কার্বোরেটর ভার্সন দুই হাজার বাইশের। এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঁচাশি হাজার টাকা উইথ রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন সহ, এবং আপনি হয়ে যাবেন ফার্স্ট ওনার। এরপর আছে আমাদের কাছে কমলা সুন্দরী, কমলা সুন্দরী আছে আমাদের কাছে, এটা হচ্ছে দুই হাজার তেইশের, এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, তিন লাখ পঁচিশ।
তিন লাখ পঁচিশে।
তারপর আছে ব্ল্যাক এবং নিয়ন কালার কম্বিনেশনে চৌচল্লিশ কিলো রান করা বাইক, এটা হচ্ছে দুই হাজার চব্বিশের, এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ তিরিশ। গাড়িটা এতটা ফ্রেশ দেখেন, টায়ার মার্ক এখনো আছে। আর আমাদের বাইক হেভেনে আলহামদুলিল্লাহ আমরা সবসময় যেটা চেষ্টা করি একদম শোরুম কন্ডিশনের গাড়িগুলো আপনাদেরকে দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ সেই কালেকশনগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে থাকে। আনোয়ার ভাই অনেক কষ্টের মাধ্যমে এই গাড়িগুলো আপনাদের জন্য খুঁজে খুঁজে বের করে। এটার প্রাইস দিয়েছি তিন লক্ষ তিরিশ। প্রাইস শুনলে অবাক হবেন যে মার্কেট থেকে মাত্র বিশ হাজার টাকা কম। আপনি আসবেন, এসে গাড়ি দেখবেন, গাড়ি দেখলেই বুঝতে পারবেন যে এটার ভিতরে কি পাঁচশো টাকা কোনো কাজ আপনার করাতে হবে কিনা। এরপরে আমাদের আমরা চলে আসি আমাদের বাইক হেভেনের মেন ব্রাঞ্চের সব থেকে বড় এবং দামি বাইকটা দেখানোর জন্য। এটা হচ্ছে দুই হাজার তেইশের তেইশের একদম শোরুম কন্ডিশন আছে গাড়িটা। যদি টায়ারটা দেখেন, এখানে টায়ার মার্ক আছে, গাড়িটা একবারে ইউজ হয়নি বলা চলে। মিটারে আছে পাঁচশো চার কিলো এবং এটা হচ্ছে জেনুইন মাইলেজ। যে গাড়িটা কিনেছিল বেসিক্যালি তার আসলে চালানোর সময় ছিল না বা সময় বের করতে পারে না, যার কারণে সে সেল করে দিয়েছে। এটা দশ বছরের নাম্বার করা আছে মিরপুর বিআরটিতে। গাড়িটা কেনার পরে শুধুমাত্র আপনার অকটেন ভরতে হবে, মানে তেল ভরতে হবে, এছাড়া গাড়ির পিছনে এক টাকার কাজ করাতে হবে না, এটার গ্যারান্টি আমরা। Because গাড়িটা এতটাই সুপার ফ্রেশ কন্ডিশনে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। এটার প্রাইস দিয়েছি আমরা পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। পাঁচ লাখ ষাটে পেয়ে যাবেন R one five version four Indo, দশ বছরের নাম্বার করা। মোটামুটি ভারী একটা অ্যামাউন্ট কিন্তু আপনি সেভ করতে পারবেন এই গাড়িটা পারচেস করে। আর ভার্সন ফোর যদি আপনি নতুন কিনতে চান, আমাদের বাইক হেভেনে একবার হলেও আপনি আসবেন, ভালো একটা অ্যামাউন্ট সেভ করতে পারবেন। gsxr আছে ইয়েলো এবং ব্ল্যাক কালার কম্বিনেশন দুই হাজার চব্বিশের, এটার প্রাইস দিয়েছি আমরা চার লক্ষ বিশ হাজার টাকা। চার লাখ বিশে gsxr পেয়ে যাবেন চব্বিশেরটা। এরপরে চব্বিশের মনোটন আছে আমাদের কাছে, ক্লাসিক এডিশন যেটা ম্যাট ব্ল্যাক কালার, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এরপরে আমাদের বাইক হেভেনের একদম নতুন এবং প্রথম মেহমান হচ্ছে Apache R T R four V X connect double disc A B S F I. এটা হচ্ছে বিএস সেভেন ইঞ্জিনে পাবেন আপনারা। এখন বর্তমানে এটার অনেক রিভিউ আছে ইউটিউবে। ইউটিউবটা জাস্ট আপনি হচ্ছে ইউটিউবে সার্চ দিবেন যে ফোর বির একদম আপডেটেড মডেল কোনটা, এটা হচ্ছে সেটা
আমার totoman চ্যানেলে কিন্তু এই বিএস সেভেনের বাইক এই প্রথম দেখাচ্ছি আমি, আমি এর আগে দেখাইনি আর কখনো।
এই প্রথম। আচ্ছা যাই হোক, এটার জন্য আমরা খুবই খুশি যে ভাইয়ার ভিডিওতে এই প্রথম আমরা বাইকটা দেখাতে পারলাম। এটা চলেছে মাত্র ছত্রিশশো কিলোমিটার। গাড়িটা একদম সুপার ফ্রেশ। গাড়িটা নেওয়ার পরে আপনি কোনোভাবেই মানে এলাকার ভাই ব্রাদার যারা দেখবে কোনোভাবে বলতে পারবে না যেটা সেকেন্ড হ্যান্ড বাইক। গাড়িটা এতটাই সুপার ফ্রেশ, চলেছে মাত্র ছত্রিশশো কিলোমিটার। এটার প্রাইস দিয়েছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন ফোর বির জগতের একদম সর্বশেষ আপডেটেড এফআই প্লাস এবিএস বাইকটা। এরপর আছে এক্সব্লেড। এক্সব্লেডের জন্য আসলে আমরা মানে এক ওয়ান কাইন্ড অফ বলা যায় পাগল হয়ে গেছি, কারণ আমাদের বাইক হেভেনে একটা এক্সব্লেড ছিল না, কাস্টমাররা শুধু এক্সব্লেডের জন্য নক করতো। আলহামদুলিল্লাহ আমরা double disc single channel A B S এর একটা নিয়ে আসছি রেড এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে। এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপর আছে আমাদের কাছে Pulsar N one sixty, Pulsar N one sixty red colour কম্বিনেশনে স্পেশাল কালার যেটা সেটা, এটা হচ্ছে দুই হাজার তেইশের ডিসেম্বর মাসের। এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। Gixxer naked F I A B S, orange এবং সিলভার কালার কম্বিনেশনে আছে, দুইটার প্রাইস এভারেজ দিয়ে দিয়েছি আমরা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুইটাই আপনি এফআই এবিএস এ পেয়ে যাবেন।
দুইটাই এফআই এবিএস এ পাবেন। এবং এইখানে আছে আমাদের কাছে হলুদ পাখি যেটাকে আমরা বলি, হলুদ পাখি দুই হাজার তেইশের, এটাও একদম শোরুম কন্ডিশনে আছে। এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ নব্বই হাজার টাকা। ইয়ামাহা কোম্পানির সব থেকে পপুলার বাইক হচ্ছে ইয়ামাহা ফেজার, এটা আমরা সবাই চিনি, সবার পরিচিত বাইক। এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তার পাশে আছে ব্ল্যাক এবং ব্লু কালার কম্বিনেশনের ফেজার, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে আছে এখানে S F, S F F I A B S, S F F I A B S, এটা হচ্ছে দুই হাজার তেইশের, এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ পনেরো হাজার টাকা। আর এই মুহূর্তে আমাদের কাছে এই এসএফটা কিন্তু অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে, একাধিক আছে, একাধিক দেখে একটা নেওয়ার সুযোগ আছে। এখানে আছে আমাদের কাছে Discover one twenty five black এবং রেড কালার কম্বিনেশনে, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর পাশে আছে এখানে একটা এসএফ, এটা হচ্ছে এফআই প্লাস এবিএস, এটা কিন্তু দুই হাজার চব্বিশে, চব্বিশের ট্যাগ লাগানো আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর মজার বিষয় হচ্ছে এটা কিন্তু মিরপুর বিআরটির নাম্বার সহ পাচ্ছেন, নাম্বার সহ এসএফ যে কিনতে যাচ্ছেন ম্যাট ব্লুটা এবং হচ্ছে রেজিস্ট্রেশন করা, তার জন্য এই বাইকটা বেস্ট একটা বাইক হবে। এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ তিরিশ হাজার টাকা, মার্কেট থেকে তিরিশ হাজার সেভ হচ্ছে, প্লাস নাম্বারের টাকাটা কিন্তু বেঁচে যাচ্ছে। তারপর আছে এখানে এফজেডএস ভার্সন টু, তেইশের মডেল এটা, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পনেরো হাজার টাকা। এর পাশে আছে তেইশের আরও একটা আরমাডা ব্লু কালার, একদম শোরুম কন্ডিশন আছে, গাড়িতে সিঙ্গেল কোনো স্ক্র্যাচ গাড়িটা নেই, একদম ফ্রেশ কন্ডিশনে। এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লাখ বিশ এটা পাবেন। তারপরে আছে double disc single channel A B S এর four V black colour X connect, এটার ক্রাইসিসে আমরা ছিলাম, এই মুহূর্তে আলহামদুলিল্লাহ আমাদের কাছে ভরপুর কালেকশন আছে। এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপর আছে আমাদের কাছে Deluxe, ইয়ামাহা Deluxe, এটাও খুব পরিচিত বাইকের মধ্যে একটি, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপর আছে মনোটন, যেটাকে এসএফ করা হয়েছে, যে ব্যবহার করেছে সে এসএফ করে নিয়েছে, এটা হচ্ছে দুই হাজার বাইশের, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপর আছে মনোটন আরও একটা, এটা হচ্ছে গ্লসি ব্ল্যাক কালার, এটার প্রাইস দেওয়া হয়েছে এক লক্ষ পঁচানব্বই উইথ রেজিস্ট্রেশন, তেইশের gate pass. Discover one twenty five আমাদের কাছে এই মুহূর্তে এসে পৌঁছালো, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ চল্লিশ হাজার টাকা, একদম সুপার ফ্রেশ। তারপর আছে double disc Pulsar, double disc Pulsar, একদম শোরুম কন্ডিশন আছে গাড়িটা, অন্ধকারে হয়তো বা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, বাট গাড়িটা সিঙ্গেল কোনো টোকার স্ক্র্যাচ নেই। এটার প্রাইস দিয়েছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপর এটা দুইটা ফোর বি নিয়ে আসছি আপনাদের জন্য, দুইটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক। একদম প্রথমে যদি দেখেন এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক দুই হাজার চব্বিশের, এখন পর্যন্ত টায়ার মার্ক আছে, আমরা এখনো ওয়াশ করতে পারিনি, যার কারণে হয়তো গাড়ির ন্যাচারাল লুকটা পাচ্ছেন না। এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তার পাশে আছে এখানে সিঙ্গেল ডিস্ক আরও একটা, এটাও কিন্তু এক্স কানেক্ট, এটার প্রাইস দিয়েছি আমরা উইথ রেজিস্ট্রেশন এক লক্ষ আশি হাজার টাকা। আরমাডা ব্লু কালার আছে আমাদের কাছে এই মুহূর্তে একটা, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ দশ হাজার টাকা। আর এখানে কিন্তু আরো একটা আছে এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পনেরো হাজার টাকা।
মানে এফজেড এর মোটামুটি ডজন খানেক বাইক আছে, যেটা লাগবে চলে আসবেন, একাধিক বাছাই করে নিতে পারবেন, দামে বাঁচবেন আপনার।
রাইট, হ্যাঁ, এফআই এবিএস আছে, Gixxer naked F I A B S black এবং নিয়ন কালার কম্বিনেশনে, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দুই লাখ পঞ্চান্ন।
দুই লাখ পঞ্চান্ন।
তারপরে যে দেখেন র্যানকনের ট্যাগ আছে, মানে চব্বিশের চব্বিশের এস এফ এফআই এবিএস, যেটাকে আমরা বলি কমলা সুন্দরী, এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপর আছে double disc single channel A B S এর এক্স কানেক্ট রেড কালার, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এখানে F Z S version two dark night colour, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ তেরো হাজার টাকা। মাত্র বারো কিলো চলা Deluxe নিয়ে আসছি আপনাদের জন্য। bike heaven কি শোরুম এটা আসলে বুঝতে পারবেন অ্যাকচুয়ালি যে বাইক হেভেনে কি কালেকশন গুলো থাকে। মাত্র কয়েকদিন বয়স আর এখন পর্যন্ত একশো কিলো চলেনি, বারো কিলো চলা Deluxe টা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে দুই লক্ষ ষাট হাজার টাকা। শুধু শুধু জাস্ট হচ্ছে মার্কেটে না গিয়ে আমাদের কাছে আসলে শুধু শুধু অনায়াসে কিন্তু আপনি এখানে তেরো হাজার টাকা সেভ করতে পারছেন একদম শোরুম কন্ডিশনে। আর যেহেতু অনটেস্ট, আপনি হবেন প্রথম মালিক। তেইশের মডেল, এটা ক্লাসিক এডিশন, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ নব্বই হাজার টাকা। এর পাশে আছে এখানে এসএফ ব্ল্যাক এবং নিয়ন কালার কম্বিনেশনে, এটা হচ্ছে তেইশের মডেল, এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ পনেরো হাজার টাকা। তারপরে ফেজার আরো একটা আছে আমাদের কাছে রেড কালার, এটার প্রাইস দিয়েছি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। সো bike heaven ওয়ানে কি কি কালেকশনগুলো আছে মোটামুটি সব দেখানো শেষ। এবার চলে যাবো bike heaven টুতে, ওইখানে একশো বাইকের কালেকশন আছে, সেগুলো আমরা দেখাবো আপনাদেরকে। bike heaven টু হচ্ছে আজব গোডাউন, যে আজব গোডাউনে আপনি শুরুটা দেখবেন ছোট, কিন্তু শেষটা কিন্তু অনেক বড়। অনেকগুলো গাড়ির কালেকশন এই মুহূর্তে আমাদের বাইক হেভেনে আছে, ছোট থেকে বড় সব গাড়ি কালেকশন ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো ছোট গাড়ি বড় গাড়ি যেটা আপনার পছন্দ ইনশাল্লাহ পেয়ে যাবেন। একদম প্রথমে কর্নারে যদি দেখি ইগনোরার আছে, Ignitor one twenty five three D logo single ডিস্কে আছে, এটার প্রাইস দিয়েছি আমরা অনলি পঁচানব্বই হাজার টাকা। ছোট গাড়ি অ্যাভেলেবেল আমরা তুলেছি, ছোট গাড়ির ডিমান্ডটা বেশি, কারণ ছোট গাড়ি বেসিক্যালি হচ্ছে ইনকাম করার বাইক, যেই রাইড মানে বাইক কিনে আপনি রাইড শেয়ার করতে পারবেন, বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে টাকা ইনকাম করতে পারবেন, সেই গাড়িগুলো সবগুলো ব্র্যান্ডেড গাড়িগুলো আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে। তো স্প্লেন্ডার প্লাস আছে, এটা হচ্ছে দুই হাজার বাইশের, এটার প্রাইস দিয়েছি আমরা অনলি পঁচাশি হাজার টাকা, মাইলেজ পেয়ে যাবেন ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার। এরপর আছে ইগনোরার আরও একটা ওয়ান টোয়েন্টি ফাইভ, এটার প্রাইস দিয়েছি পঁচানব্বই হাজার টাকা। মেট্রো প্লাসের মধ্যে সব থেকে আপডেট মডেল যেটা, এটা হচ্ছে সেটা ব্লুর মধ্যে হোয়াইট কালার শেপের ভিতরে, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ দশ হাজার টাকা।
সামনে ডিস্ক ব্রেকও পেয়ে যাবেন।
সামনে ডিস্ক ব্রেকও পেয়ে যাবেন। তারপরে আছে এখানে প্যাশন এক্সপ্রো, প্যাশন এক্সপ্রো এটা হচ্ছে একদম আপডেট প্যাশন এক্সপ্রো যেটা, সেটা দুই হাজার তেইশের, এটা ডিজিটাল মিটার পাবেন এবং এলইডি লাইট পাবেন। ডিজিটাল মিটার সহ এই বাইকটা নতুন কোম্পানি গ্রাফিক্স করে এনেছে, যেটা ম্যাট ব্ল্যাক এবং রেড কালার স্টিকার শেপে পাবেন। এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ দশ হাজার টাকা। তারপর আছে হিরো এইচ এফ Deluxe, এইচ এফ Deluxe, এটার মাইলেজ পাবেন আপনি ষাট থেকে পঁয়ষট্টি, একদম রিল্যাক্সের একটা বাইক। যে বাইকটা আপনি তেল ভরলে ভুলেই যাবেন যে কত কতটুকু তেল ভরেছি বা তেল আছে কি নেই। এক ট্যাঙ্কি তেল ভরলে মোটামুটি আপনার এক থেকে দেড় মাস চলে যাবে, এমন একটা বাইক এটা। এটার প্রাইস দিয়েছি আমরা ওই নব্বই হাজার টাকা। তারপর আছে প্যাশন এক্সপ্রো দুই হাজার বাইশের বাইশের প্যাশন এক্সপ্রো, এটা হচ্ছে ডিস্ক ব্রেকে আছে, রেড এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে। এটার প্রাইস দিয়েছি আমরা পঁচানব্বই হাজার টাকা। এবং হিরো কোম্পানির সুপারস্টার বাইক হচ্ছে Hero Thriller one two one sixty R, Hero Thriller one sixty R. এটার মধ্যে আপনি double disc A B S F I plus B S six engine পেয়ে যাবেন, সাথে কিন্তু কিকও আছে। এই একটা এফআই গাড়ি, যেই এফআই গাড়ির মধ্যে আপনি কিকও পেয়ে যাবেন, ব্যাটারি যদি দুর্বল হয়ে যায় কিকের মাধ্যমে আপনি স্টার্ট দিতে পারবেন, একের মধ্যে সব পাচ্ছেন।
তার মানে একের মধ্যে সব পাচ্ছেন এই বাইকটাতে।
এই গাড়িটা যদি আপনি অন্য ব্র্যান্ডের দিকে যান তাহলে আপনার কিনতে হবে তিন থেকে সাড়ে তিন লাখ টাকায়, কিন্তু এই একটা কোম্পানি হিরো কোম্পানি, যেটা আপনি রিজনেবল প্রাইসে সব ধরনের ফিচার্স দিচ্ছে, এটার প্রাইস দিয়েছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। সো এখানে বড় গাড়ি ছোট গাড়ি সবই আছে। আমি এবার ওই কর্নারে চলে যাই, এই কর্নারে অনেকগুলো ছোট গাড়ি কালেকশন আমাদের কাছে আছে। সো প্রথমে আমরা দেখাই এসপি শাইন। এসপি শাইন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই হাজার বাইশের ডিস্ক ব্রেকে আছে, এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে এটা আপনি পারচেস করতে পারবেন। তার পাশে আছে তেইশের লিভো নিউ গ্রাফিক্স যেটা, সেটা একশো দশ সিসির এই বাইকটা মাইলেজ পেয়ে যাবেন ষাট থেকে পঁয়ষট্টি, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তার পাশে যেটা আছে সেম মডেলের, জাস্ট এটা চলেছে একটু বেশি, এটা ইউজ হয়েছে একটু বেশি, যার কারণে এটার প্রাইস দেওয়া হয়েছে এক লক্ষ দশ হাজার টাকা। তার ঠিক সামনে যদি দেখি তিনটা আছে আমাদের কাছে বাজাজ কোম্পানির সব থেকে পপুলার বাইক ডিসকভার। ডিসকভার এটা যেটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে গ্রিন কালার কম্বিনেশন, এটা একদম আপডেটেড মডেল, এটার প্রাইস দিয়েছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তার পাশে দুইটা আছে ওয়ান টোয়েন্টি ফাইভ, ব্ল্যাকের মধ্যে রেড এবং পুরোপুরি মেরুন কালার যেটা, সেটা দুইটা যেটাই নেবেন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকা করে। তারপরে কিন্তু বাজাজ কোম্পানির আরও তিনটা হট কালেকশন, যেটাকে আমরা বলি বাজাজ পালসার, হট কালেকশন আছে তিনটা। তিনটার ভিতরে প্রথম যে দুটো দেখতে পাচ্ছেন ব্ল্যাক এবং রেড, ব্ল্যাক এবং ব্লু, দুটোই হচ্ছে দুই হাজার বাইশের। দুটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ আশি হাজার টাকা করে, যেটা আপনি নেবেন
দুটাই কিন্তু আপনি ডুয়েল চ্যানেল এবিএস এ পেয়ে যাবেন।
ডুয়েল চ্যানেল এবিএস এ পেয়ে যাবেন। তারপর আছে সিঙ্গেল ডিস্ক। সিঙ্গেল ডিস্ক যারা পছন্দ করে তাদেরকে অন্য কোনো বাইক দেখালে তারা পছন্দ করে না, কেন জানি না।
এক্স্যাক্টলি,
সিঙ্গেল ডিস্কে অন্যরকম একটা মজা আছে, যেটা আমি হয়তো বা জানি না, কথা আমি নিজে পার্সোনালি ইউজ করিনি। এটা হচ্ছে একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। অনটেস্ট অবস্থায় আছে, আপনি পারচেস করলে আপনি ফার্স্ট ওনার হবেন। তারপরে আছে আমাদের কাছে হলুদ পাখি আরও একটা, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক। পাশাপাশি এখানে টায়ার মার্কটা দেখেন, এখন পর্যন্ত কতটুকুই আর ইউজ হয়েছে, গাড়িটা এতটাই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ নব্বই হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তারপর আছে এখানে রাইডার আমাদের কাছে, ইয়েলো কালার এবং ব্ল্যাক কালার কম্বিনেশনের রাইডার দুই হাজার বাইশের, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপর আছে এন ওয়ান সিক্সটি ব্ল্যাকের মধ্যে গ্রে কালার শেপ যেটা, সেটা এটা হচ্ছে দুই হাজার তেইশেই বের হয়েছে, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লাখ পঁচিশে পেয়ে যাবেন এন ওয়ান সিক্সটি। তারপরে এখানে আমাদের কাছে জিক্সার মনোটন আছে মেরুন কালার, Gixxer monotone maroon colour আছে আমাদের কাছে, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এরপরে আছে আমাদের কাছে racing edition T V S Apache R T R two V, Apache R T R two beta পেয়ে যাবেন সিঙ্গেল ডিস্কে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। টু বির মধ্যে কিন্তু আরও একটা রেড কালার আমাদের কাছে আছে, এটাও রেসিং এডিশন, এটাও দুই হাজার বাইশের গেট পাস, সিঙ্গেল ডিস্ক, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন। আর টু বির মধ্যে যে এবিএস চাচ্ছেন, নিউ গ্রাফিক্স যেটা, এটা হচ্ছে সেইটা দুই হাজার তেইশের double disc single channel A B S, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ সত্তর হাজার টাকা। তারপরে আছে আমাদের কাছে ডার্ক নাইট কালারের version two, dark night colour version two, এটা হচ্ছে দুই হাজার তেইশের, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পনেরো হাজার টাকা। আমরা কিন্তু এই কর্নারটা দেখাইনি, এখানে কিন্তু আরও অনেকগুলো কালেকশন আছে। তো আমরা এখানে টিভিএস এর কিন্তু মোটামুটি অনেকগুলো কালেকশন দেখতে পাচ্ছি, আপনাদের জন্য আমরা নিয়ে আসছি টিভিএস এর কালেকশন। আরও কিছু কালেকশন কিছুক্ষণের মধ্যেই রিচ করবে আমাদের শোরুমে। প্রথমে আছে হচ্ছে রাইডার, রাইডার দুই হাজার বাইশের, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা। তার পাশে আছে টু বি, টু বি এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কে আছে, রেসিং এডিশন, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তার পাশে আছে এখানে আমাদের কাছে Apache R T R four V double disc single channel A B S এ, এই বাইকটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এক লক্ষ সত্তর হাজার টাকা, রিজনেবল প্রাইসে পাবেন। তারপর আছে আমাদের কাছে এখানে ডাবল ডিস্কের four V red colour, red colour double ডিস্কের ফোর বি, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ সত্তর হাজার টাকা। তারপরে আছে আমাদের কাছে four V double disc single channel A B S new graphics, ব্ল্যাকের মধ্যে রেড কালার কম্বিনেশনে, কয়েকদিন বয়স হয়েছে এটার, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ বিশ হাজার টাকা। দুই লাখ বিশ হলে ফোর বি এক্স কানেক্ট তেইশের ডাবল ডিস্ক সিঙ্গেল চ্যানেল এবিএসটা পেয়ে যাবেন, একদম শোরুম কন্ডিশনে আছে, টোকার কোনো স্ক্র্যাচ গাড়িটা নেই, এতটা ফ্রেশ কন্ডিশনে আছে। তারপর আছে আমাদের কাছে এফআই এবিএস, এফআই এবিএস আছে double disc single channel A B S, Gixxer naked black এবং নিয়ন কালার কম্বিনেশনে, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, দুই লাখ তিপ্পান্নতে পেয়ে যাবেন, রাইট।
দুই লাখ তিপ্পান্ন। আচ্ছা,
তারপর আছে আমাদের কাছে Gixxer S F F I A B S black এবং নিয়ন রেড কালার কম্বিনেশনে, এটা হচ্ছে ঢাকা মেট্রো ল, মানে মিরপুর বিআরটির নাম্বার করা অবস্থায় আছে, তেইশের মডেল, পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেনের মেয়াদ পেয়ে যাবেন। এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ পাঁচ হাজার টাকা। তারপর আছে আমাদের কাছে দুইটা মেট্রো প্লাস, এভারেজ রেট বলে দিব দুইটা মেট্রো প্লাসে, দুইটা আপডেট মডেল যেটা সেটা, দুইটা যেটাই নেবেন পেয়ে যাবেন পঁচানব্বই হাজার টাকা করে। আর ওই কর্নারে দুইটা স্ট্রাইকার আছে, একদম কর্নারে যদি চলে যায় ব্ল্যাকের মধ্যে গ্রিন কালার কম্বিনেশন যেটা, ওটার প্রাইস দিয়েছি আমরা পঁচানব্বই হাজার টাকা। তার পাশে যেটা আছে ব্ল্যাকের মধ্যে রেড কালার কম্বিনেশন, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ টাকা। এখানে আছে আমাদের কাছে রেড কালারের ভিতরে ব্ল্যাক কালার স্টিকার শেপ যেটা Gixxer S F F I A B S, এটা হচ্ছে দুই হাজার বাইশের, দুই হাজার বাইশের এই এস এফটা পেয়ে যাবেন দুই লক্ষ পঁচাশি হাজার টাকায়। তারপর আছে আমাদের কাছে লিভো, লিভো ডিস্ক ব্রেকে একশো দশ সিসির গ্লসি মেরুন কালার যেটা সেটা, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পাঁচ হাজার টাকা। তারপর আছে আমাদের কাছে ব্ল্যাকের মধ্যে রেড কালার কম্বিনেশনের Hunk double disc single channel A B S, Hunk জগতের সব থেকে আপডেটেড মডেল যেটা যেটা এটা হচ্ছে সেটা, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। অনেকেই বলেন আমাদের বাইক হেভেনের বাইকের দাম নাকি বেশি, সো আজকে আপনাদেরকে ডিস্টেন্সটা দেখাচ্ছি। এখানে আমাদের কাছে একটা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, এটার প্রাইস দিয়েছি আমরা অনলি পঁচাত্তর হাজার টাকা, দুই হাজার চোদ্দোর মডেল, চোদ্দোর মডেল, চব্বিশ সাল পর্যন্ত মেয়াদ, মানে এটার কোনো ধরনের কাগজ করতে হবে না। এই সেম গাড়ি কিন্তু আমরা দেখালাম ওইখানে দুই হাজার বাইশের, বাইশের ডিসকভারের প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আর এখানে চোদ্দোর মডেলের গাড়ির দাম হচ্ছে অনলি পঁচাত্তর হাজার টাকা।
মানে এখানে ষাট হাজার টাকা ডিস্টেন্স একটা টোয়েন্টি ফাইভে
ষাট হাজার টাকার ডিস্টেন্স একটা টোয়েন্টি ফাইভে। এই বিষয়টাই আসলে আপনাদেরকে বোঝানোর বিষয় যে অ্যাকচুয়ালি গাড়ির প্রাইসটা নির্ভর করে গাড়ির কন্ডিশন, গাড়ির বয়সের উপরে ডিপেন্ড করে বেসিক্যালি। এখানে আমাদের কাছে আছে পালসার স্পেশাল কালার, যেটা প্রিমিয়ামে কিনতে হয়, ব্লু কালার যেটা, সেটা সিঙ্গেল ডিস্কে আছে, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা উইথ রেজিস্ট্রেশন। তারপর আছে আমাদের কাছে ইগনিটর, ইগনিটর এটা হচ্ছে দুই হাজার তেইশের, একদম শোরুম কন্ডিশনে আছে গাড়িটা, এটার প্রাইস দিয়েছি আমরা অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক্সটেক এটা।
ইগনিটর এক্স টেক এটা।
তারপর আছে, তার পাশে আছে আমাদের কাছে double disc double channel A B S এর পালসার, ব্ল্যাক এবং রেড কালার কম্বিনেশনে দুই হাজার তেইশের, সেটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তার পাশে আছে আমাদের কাছে F Z S version three, Mirpur বিআরটির number করা অবস্থায় আছে, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পাঁচ হাজার টাকা। তার পাশে আছে F Z S version two, এটাও মিরপুর বিআরটির নাম্বার করা, বাইশের মডেল, এটার প্রাইস দিয়েছি আমরা ফিক্সড দুই লক্ষ টাকা। এরপরে আমাদের কাছে একটা স্কুটি আছে, খুব কিউট একটা আউটলুক, এটা রানার কোম্পানির, নামই হচ্ছে স্কুটি। এটার প্রাইস দিয়েছি আমরা এটার প্রাইস দিয়েছি আমরা অনলি পঁচানব্বই হাজার টাকা। bike heaven ওয়ান এবং bike heaven টুতে কী কী কালেকশনগুলো এই মুহূর্তে আমাদের কাছে ঈদের পরে আছে, সবগুলো কালেকশনই আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনি খুঁজে নিতে পারবেন আপনার কোন কন্ডিশনের বাইক লাগবে, আপনার রেঞ্জ অনুযায়ী আপনি কোন বাইকটা পেয়ে যাচ্ছেন, অথবা আপনার পছন্দ যেই বাইকটা সেই বাইকটা একদম ফ্রেশ কন্ডিশনে কত টাকা হলে কিনতে পারবেন। আমাদের বাইক হেভেনে কেমন গাড়ি পাবেন, অনটেস্ট গাড়িগুলো পাবেন, ইন্টারনাল কন্ডিশন একদম সুপার ফ্রেশ পাবেন, যেখানে আপনার ইন্টারনাল কন্ডিশনে ইনশাল্লাহ কোনো ধরনের চুল পরিমাণ পেরা খেতে হবে না। এবং আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, গাড়ি নেওয়ার পরে আপনি গাড়ির যা কাজ করাবেন আমাদের এখান থেকে ফ্রি করাতে পারবেন, এই ফ্যাসিলিটিগুলো আমাদের কাছে আছে। তাছাড়া আপনি গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন, যে কোনো সময় আপনি ইমার্জেন্সি সিচুয়েশনে আমাদের কাছে বাইক সেলও করতে পারবেন। তো আজকের জন্য আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। লোকেশনটা বলে দিচ্ছি, শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের এক নম্বর গেটের সাথে যে স্টেডিয়াম আউটার মার্কেট, তার এগারো নম্বর দোকান হচ্ছে আমাদের bike heaven. জাস্ট গুগল ম্যাপে bike heaven লিখবেন, আমাদের এক্স্যাক্ট এই লোকেশনটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।